বন্ধন নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
বিজেপি সাংসদের তৈরি জলছত্রের জলের কানেকশন দিচ্ছে না তৃণমূল। 4 মাস হয়ে গেল এই জলছত্র তৈরি হয়েছে, কিন্তু এখনও এই জলছত্রের কলে জল এলো না। এমনই বেঞ্জি দৃষ্টান্ত দেখা গেল হুগলি চন্দননগরের লিচুপট্টির আদিমাতা জগদ্ধাত্রী মন্দিরের সামনে জলছত্রে। হুগলি সাংসদ লকেট চ্যাটার্জির উন্নয়ন তহবিল থেকে ওই এলাকার পথ চলতি মানুষের পানীয় জল দেওয়ার জন্য যেই জলছত্র তৈরি হয়েছিল, 4 মাস কেটে গেলে জলছত্রে জলের কানেকশন দেয়নি চন্দননগর পৌর নিগম। চন্দননগরের বিজেপির মণ্ডল সভাপতি কর্পোরেশন মেয়রকে এই বিষয়ে জানালে মেয়র এই ব্যাপারে একটা আবেদনপত্র জমা দিতে বলেছেন। প্রশ্ন হলো, কেন্দ্রের মোদী সরকার কি এতটাই অচ্ছুত যে সেই সরকারে একজন সাংসদের টাকায় জলছত্র তৈরি হলে জলের কানেকশন দেওয়া যাবে না? কেন্দ্রের মোদী সরকার 100 দিনের কাজের টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিচ্ছে না বলে গলা ফাটায় রাজ্যের শাসক দল তৃণমূলের নেতাকর্মীরা। কিন্তু এই জলছত্রের কলে কেন জল পড়ল না, সেই প্রশ্নের উত্তরটা দেবে কে?
জলছত্রটা করা হয়েছে, আপনারা জল পাচ্ছেন এখান থেকে?
না না, পাচ্ছি না জল।
পাচ্ছে না। কত বছর, কতদিন আগে এটা করা হয়েছে?
কতদিন হলো, তাও এক বছর হয়ে গেল।
হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি এখানে কত বছর ফল বিক্রি করেন?
না।
কত বছর ফল বিক্রি করেন?
ফল বিক্রি করি দিদি, লকডাউন পড়েছিল।
তখন থেকে?
হ্যাঁ।
তখন থেকে তারপরে যখন এটা করা হয়েছে আপনারা কোনো জলের পরিষেবা পাচ্ছেন না।
না না না, কিছু পাচ্ছি না।
আপনার নাম কি আছে দিদি?
আমার উর্মিলা সিং।
এটা জল পাচ্ছেন? জল পাচ্ছেন না। কতদিন বসানো হয়েছে এটা? তাই এইটা থেকে জল পাচ্ছেন না, কাউকে কিছু বলেছেন? আপনাদের সুবিধার্থেই তো করা হয়েছে।
সুবিধাই করা হয়েছে, কিন্তু জল না দিলে কী করে?
আপনি এখানে কত বছর ধরে বাজার বিক্রি করছেন?
ওই মোটামুটি 28 বছর।
আচ্ছা, কোথা থেকে আসেন?
গোটুতে।
আপনার নাম কি আছে দাদা?
মানিক দাস।
দিদি, এখানে যে জলছত্রটা করা হয়েছে, মেশিনটা বসানো হয়েছে, ওটা থেকে জল পাচ্ছেন?
না দিদি ম্যাডাম, আমরা জল পাচ্ছি না। 1-1.5 বছর হয়েছে, মানে করে রেখে দিয়েছে, আমরা কোনো জল পাচ্ছি না। বাজারের এত লোক বাজার বিক্রি করছে, দূর দূর থেকে জল আনতে হচ্ছে, রাস্তার কল থেকে জল আনতে হচ্ছে।
আপনারা এর জন্য কাউকে জানিয়েছিলেন?
আমরা এই মানে আমাদের এখানে সবাইকে বলা বলি আমরা নিজেরাই করি। আমরা বলছিলাম এবার তাহলে বলবো।
আচ্ছা, তো এখানে আপনি কত বছর ধরে বাজার বিক্রি করছেন?
এখানে 4 বছর।
আচ্ছা, আপনার নাম কি আছে দিদি?
অপর্ণা দাস।
দাদা, এই যে জলছত্র করা আছে, এখান থেকে আপনারা জল পান?
না।
জল পান না। কতদিন আগে হয়েছে এটা?
এটা হয়েছে 6 মাস হয়ে গেছে।
6 মাস হয়ে গেছে, অথচ জল পাচ্ছেন না। এ বিষয়ে কাউকে জিজ্ঞাসা করেছেন কোনোদিন?
না।
জিজ্ঞাসা করেননি। আপনি এখানে প্রত্যেক দিন বাজারে আসেন? প্রত্যেক দিন?
প্রত্যেকদিন।
কত বছর ধরে আসছেন?
30 বছর।
30 বছর ধরে। কোথা থেকে আসেন আপনি?
আমি আছি আমডাঙ্গা।
আমডাঙ্গা থেকে। আপনার নাম কি আছে দাদা?
নূর হোসেন।
জলছত্রটা করা হয়েছে, এটা থেকে আপনারা জল পান?
হ্যাঁ, না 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 না, ওটা
না,
জল পাচ্ছেন না।
ওই করেই রেখেছে,
আচ্ছা, করেই রেখেছে,
করেই রেখেছে।
লোক দেখানো করে রেখে দিয়েছে,
আর কোনো কানেকশন নেই।
ওটা নো নো, কিচ্ছু নেই। ও সে লোক দেখানো ভোট পুজো,
তা আচ্ছা, এর জন্য কি আপনারা কাউকে জানিয়েছিলেন কোনোদিন?
সব রেডি আছে।
কাউকে জানিয়ে সব জানানো আছে, জানাতে হয় না, সব চোখ আছে, বাজার বলে কথা, সবাই দেখে।
আচ্ছা আচ্ছা, এটা কি বাজার আছে, কি নাম আছে বাজারে? এই বাজার লক্ষ্মীগঞ্জ বাজার।
লক্ষ্মীগঞ্জ বাজার, চন্দ্রনগরের সবচেয়ে বড় বাজার লক্ষ্মীগঞ্জ বাজার।
আচ্ছা, তবু এখানে কানেকশন পাচ্ছেন, জল পাচ্ছেন না।
না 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 না, জল এক, হ্যাঁ জলে কল আছে সব, ওই পাশেই কল আছে, পাশেই কল আছে, কল আছে, কিন্তু ওটা একটা করে রেখেছে, সারাই করে দেখে বাবা দেখো আমরা করেছি।
জল আনতে কত দূর যেতে হয়? জল আনতে কত দূর? আচ্ছা, হুম হুম হুম, করা আছে, কানেকশন কিছু নেই।
হ্যাঁ না, দেখো আমরা করেছি, এই এই যে দেখো এসো আমরা করেছি, এইটুকু
মেন হয়েছে, করেছে পার্টি থেকে, পার্টি থেকে করা হয়েছে, বিজেপি করেছে, আর এই এলাকার সব তৃণমূলের, যার জন্য দু পার্টিতে খিচান করে ওইটা আটকে রেখে দিয়েছে।
হ্যাঁ, হুম হুম,
আটকে রেখে দিয়েছে।
সে আমার নাম হবে, এই পার্টির নাম হবে, হ্যাঁ তাহলে আমরা করতে দেবো না, তাহলে এই নিয়ে গণ্ডগোল,
আটকে রেখে দিয়েছে। হুম হুম,
হ্যাঁ,
গোষ্ঠীদ্বন্দ্ব যাতে বলে
আচ্ছা আচ্ছা
গোষ্ঠী নয়, দুটো আলাদা আলাদা,
না, দুটো পার্টি এই হচ্ছে ঝামেলা হচ্ছে,
আচ্ছা, সেই জন্য হচ্ছে, মানে এটা
এ ওকে করতে দেবে না, ও করতে,
এ ওকে করতে দেবে না, ও করতে, হ্যাঁ হ্যাঁ
সাংসদের তহবিল থেকে হয়েছে বলছেন? এটা সাংসদের তহবিল থেকে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
সেজন্য কি এটা কানেকশন দেওয়া হয়নি?
বিজেপি লকেট চট্টোপাধ্যায় তহবিল থেকে হয়েছে। এখানে লকেট চট্টোপাধ্যায় দাঁড়িয়েছে সাংসদ, লকেট চট্টোপাধ্যায় তহবিল থেকেই
আচ্ছা,
ওকে করতে দিচ্ছে না আর কি।
হয়েছে। এবার এরা করতে দিচ্ছে না, আবার চালু করতে দিচ্ছে না, হয়ে গেছে করে দিয়েছে,
এবার এবার দুটো দল নিয়ে,
হ্যাঁ, কারা?
এটা চালু করতে দিচ্ছে,
দুটো দল নিয়ে ক্লাস, আর
আচ্ছা
চালু করতে দিচ্ছে।
জনসাধারণ ভুগবে, ওরা দুজন করে যাবে,
হ্যাঁ, কবে
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
ওই 6 মাস, 6 মাস কেন, এক বছর হতে চললো বোধ হয়, এক বছর বোধহয় তৈরি হয়ে পড়ে রয়েছে।
হ্যাঁ, এক বছরের উপর
এর জন্য আপনারা কোথাও জানিয়েছেন কর্পোরেশন কি?
কী জানাবো বলুন তো?
সবাই জানে, কর্পোরেশন তো এখানেই সারা দিন রাত বাজার করছে।
কর্পোরেশনের লোক তো সবসময় এখানে আসছে, জানে না ওরা বৃত্তি তুলতে আসে, কর্পোরেশন থেকে বৃত্তি নেয়, তা বৃত্তি তুলে তো দেখতে পাচ্ছে না জিনিসটা আটকে রয়েছে।
হুম।
হ্যাঁ যাই,
শুধু জলের কানেকশানটা দিয়ে দিলেই হয়ে যাবে, সব রেডি।
ওকে ঠিক।
দাদা, সাধারণ মানুষ একটা অভিযোগ করছে যে এটা সাংসদের তহবিল থেকে হয়েছে, কর্পোরেশন যেহেতু শাসক দলের সেজন্য এই জলের মেশিনে কানেকশন দিচ্ছে না, এটা কি সত্য কথা?
একদম দীর্ঘদিন ধরে এখানকার যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন, জনসাধারণ রয়েছেন, তাদের চাহিদা ছিল একটা ঠান্ডা জলের জলছত্র এখানে বসানো হোক। কিন্তু দীর্ঘদিনের পর সাংসদ লড়াই করে সাংসদ তহবিল থেকে 5 লক্ষ টাকা খরচ করে এই জলছত্র করা হয় এবং এই জলছত্র আটকানোর জন্য শাসক দল বহু চেষ্টা প্রচেষ্টা করেছিল। শাসক দল বারবার করে ক্যামেরার সামনে চিৎকার করছে যে আমাকে আবাস যোজনার টাকা কেন্দ্র দিচ্ছে না, আমাকে 100 দিনের টাকা কেন্দ্র দিচ্ছে না। আপনি বলুন কেন্দ্র দেবে কি করে? কেন্দ্রর এই 100 দিনের টাকা, আবাস যোজনা যা এরা ঘাপলাগিরি করে রেখেছে, কেন্দ্রকে কোনো রকম হিসেব দিচ্ছে না তারা। এবং
আচ্ছা, এর মধ্যে এই যে এটা তো কেন্দ্র সরকারের কাছ থেকেই তো এই জলছত্রের জন্য মেশিনটা বসানোর জন্য একটা টাকা এসেছে, তাহলে সেই টাকা ব্যবহার করছে, অথচ আপনি বলছেন যে আবাস যোজনার টাকা পাচ্ছে না, এর জন্য গলা ফাটাচ্ছে, তাহলে আপনারা এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
দেখুন, কেন্দ্র কেন্দ্রর মতো টাকা দিয়ে যাচ্ছে, জনসাধারণের পাশে কেন্দ্র দাঁড়াচ্ছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবার জন্য আছেন, সবার সাথে আছেন। কিন্তু এই শাসক দল কোনোভাবে আমাদের সাংসদকে কাজ করতে দিচ্ছে না, সাংসদ তহবিলের টাকা ইউটিলাইজ করতে দিচ্ছে না। এই যে চন্দননগর হাসপাতালে ডিজিটাল এক্স রের জন্য সাংসদ তহবিল থেকে টাকা দেওয়া হয়েছে, কিন্তু এখনও অবধি তারা সেই টাকা নিচ্ছে না এবং ডিজিটাল এক্স রেও চালু করছে না। তো শাসক দলের এটা টেকনিক, যাতে বিজেপি সাংসদকে কোনো রকম কাজ করতে দেওয়া হবে না। কিন্তু তারপরও আমরা জোর জবরদস্তি এখানে একটা জলছত্র করেছি এবং কিছু দূর গেলেই দেখা যাবে একটা সোলার লাইট জগন্নাথ বাড়িতে আমরা লাগিয়েছি, তাও শাসক দলের সঙ্গে যুদ্ধ করে। এখন যখন তৈরি হয়ে গেছে, শাসক দল এর মধ্যে ইলেকট্রিক কানেকশান দিচ্ছে না। আমি বারংবার মেয়রের কাছে গিয়ে হাত জোর করে করজোর করে রিকোয়েস্ট করেছি যে স্যার, অন্তত জনসাধারণের মুখের দিকে তাকিয়ে এই কানেকশানটা দিন, কারণ এখানে জলের প্রচণ্ড অসুবিধে। তিনি ততবার বলে গেছেন দেখছি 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 করে এড়িয়ে গেছেন। আজ 9 মাস ধরে এখানকার জনসাধারণ বিক্ষুব্ধ এই কানেকশানের জন্য।
উত্তরবঙ্গে দিনহাটায় ধুন্ধুমার পরিস্থিতি, বেঞ্জির ধস্তাধস্তি কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। এতদিন ছিল একে অপরকে বাক্য মানসিক শক্তিশালী বিদ্ধ করা, কিন্তু লোকসভা ভোটের আগে দুই পক্ষই মেজাজ হারালেন এবং বিবাদে জড়িয়ে পড়লেন। এতটাই তীব্র যে বিরোধিতা যে একে অপরের রাস্তায় নেমে বিবাদে জড়িয়ে পড়লেন এবং সংঘর্ষে পরিণত হলো অগ্নিগর্ভ পরিস্থিতি। বাগযুদ্ধ নয়, প্রকাশ্য রাস্তায় ধস্তাধস্তি জড়িয়ে পড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নিশীথ প্রামাণিক, উত্তরবঙ্গ উদয়ন গুহ। নিষেধের দিকে তেড়ে গেলেন উদয়ন, সামলাতে হিমশিম খেল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। মাথা ফাটল এক তৃণমূল কর্মী, টায়ার জ্বালিয়ে অবরোধ করল বিজেপি।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ।
কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.